নমস্কার, satya mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অসাধারণ বিষয়ের উপর আলোচনা করব। আলোচনাটি আমরা করব স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের কথা থেকে। মৃত্যুই শেষ কথা নয়, মৃত্যু যেন জীবন নাট্যের সাময়িক বিরতি। নতুন জীবন শুরু করার আগে একটু জিরিয়ে নেওয়া। লক্ষ্যে পৌঁছাবার জন্য সংগ্রাম করতে হবে তো, তাই নতুন শরীর ধারণ। হ্যাঁ, এমনটাই বলছেন স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজ। মহারাজ আরও বলছেন, লক্ষ্য কি? লক্ষ্য মুক্তি, জন্ম মৃত্যুর চক্রে হাত থেকে অব্যাহতি। রাতের পর যেমন দিন আসে, জন্মালে মৃত্যু তেমনি অনিবার্য। এ আমাদের সকলের অভিজ্ঞতা। এই প্রত্যেকের নিয়তি বারবার জন্ম এবং বারবার মৃত্যু, এর থেকে পরিত্রাণ নেই। নিজের কর্মফলেই জীব এভাবে বদ্ধ হয়েছে। এই জাল কেটে বেরোবার একমাত্র পথ হল নিজে কিছুই না করা। যতক্ষণ সে নিজের জন্যই কর্ম করবে ততক্ষণ সে মুক্ত নয়। মানুষ যা কিছু করে তারই একটা ফল আছে, তা সে ফল ভালোও হতে পারে, আবার মন্দও হতে পারে। সবই নির্ভর করে কি ধরনের কর্ম সে করছে তার উপর। ফল ভালো বা মন্দ যাই হোক, ফল তাকে ভুগতেই হবে। এই হলো সকৃত কর্মের বন্ধনে জড়িয়ে পড়া। কেউ বলতে পারেন ভালো কর্মের ফল ভোগ করতে বাধা কোথায়? তার উত্তর, সোনার শৃঙ্খলও শৃঙ্খল। কিন্তু অন্যের কল্যাণের জন্য কর্ম করলে তার ফল আমাদের বাঁধবে না কেন? বাঁধবে না এই জন্য যে সে কর্ম নিঃস্বার্থ। কিন্তু লাভের আশা না থাকলে কি কেউ কর্ম করতে পারে? পারে, কারণ নিঃস্বার্থ কর্মের দ্বারা সে মুক্তি লাভ করবে। যে মুক্তি সকলের অভিপ্রেত, সকলের কাম্য, যার তুলনায় অন্য যে কোনো প্রাপ্তি নিতান্তই অকিঞ্চিৎকর। অতএব কর্মের জন্য তার অন্য প্রেরণার কি প্রয়োজন? মৃত্যু যদি পরিসমাপ্তি না হয় তো সেটা কি? মৃত্যু হলে আত্মার কি হয়? এই সব প্রশ্নের সাথে সাথে মূল আরেকটি প্রশ্ন আসে, আত্মা বলে সত্যি কিছু আছে কি? প্রতিটি প্রশ্নই প্রাসঙ্গিক।
কথা হচ্ছে এই, সব ধর্মই আত্মার অস্তিত্বে বিশ্বাসী, যে আত্মা দেহ থেকে স্বতন্ত্র। আত্মা শব্দটি বিভিন্ন প্রসঙ্গে বিভিন্নভাবে ব্যবহৃত হলেও একথা সকলেই মানেন যে আত্মা জড়বস্তু নয়। আত্মা মানুষের অন্তরতম সত্তা। আত্মা চৈতন্য স্বরূপ। আত্মাই জীবনী শক্তি, যা দেহকে বাঁচিয়ে রেখেছে, যা মানুষকে সব রকম কর্মে প্রবৃত্ত করছে। প্রশ্ন উঠতে পারে, আত্মা যে আছে তার প্রমাণ কি? তার প্রমাণ হল, আত্মা দেহ ছেড়ে গেলে শরীর অটুট থাকলেও সে আর কোনো কাজ করতে পারে না। কেন? কি নেই শরীরে? আত্মা নেই। এই আত্মাই প্রকৃত মানুষ। আত্মার অস্তিত্বের আরও প্রমাণ আছে, কিন্তু বর্তমান প্রসঙ্গে সেসবের উল্লেখ না করেও বলা যায় যে এমন একটি শক্তি আছে যা মানুষের ইন্দ্রিয়গুলিকে চালনা করে এবং তাদের মধ্যে সামঞ্জস্য বিধান করে। সেই শক্তি মানুষের আত্মা। আত্মাই মানুষের প্রকৃত স্বরূপ। কিন্তু আত্মা ও দেহ এই দুয়ের মধ্যে সম্পর্কটা কীরকম? তার উত্তর এই, দেহটা যেন গৃহ, যতক্ষণ প্রয়োজন আত্মা সেই গৃহে বসবাস করেন। দেহ অকেজো হয়ে পড়লে আত্মা পুরনো গৃহ ছেড়ে নতুন গৃহে চলে যান। অর্থাৎ আমরা যেমন কাপড় পুরনো হয়ে গেলে সেটি ফেলে দিয়ে নতুন কাপড় পরি, আত্মাও তেমনি জীর্ণ শরীর পরিত্যাগ করে নতুন একটি শরীর ধারণ করেন। তাই মৃত্যুকে দেহের পরিসমাপ্তি বলা যায়, আত্মার নয়। দেহের যাই হোক, আত্মার তাতে কিছু আসে যায় না। আত্মা নির্লিপ্ত। আত্মা দেহের মাধ্যমে কাজ করেন বলেই তিনি একটি সুস্থ শরীর চান। দেহ জীর্ণ ও অসুস্থ হলে মৃত্যু বরণীয়, কারণ মৃত্যুই নতুন দেহ ধারণের সুযোগ করে দেয়। মৃত্যু বেদনাদায়ক হতে পারে, কিন্তু তারও প্রয়োজন আছে। মৃত্যুর হাত ধরেই নতুনভাবে জীবনের পথ চলার সুযোগ ও সম্ভাবনা এসে থাকে। মৃত্যুকে তাই ভয় পাবার কিছু নেই। মৃত্যু কেবল একটি পরিবর্তন, যার মধ্যে নিহিত রয়েছে অনেক আশা ও উজ্জ্বল ভবিষ্যতের অঙ্কুর। সেই ভবিষ্যৎটি কি? সফলতর সংগ্রামের প্রস্তুতি, যার লক্ষ্য মুক্তি বা বুদ্ধের ভাষায় নির্বাণ।
কি অপূর্ব, কি অসাধারণ ব্যাখ্যা করেছেন swami lokeswaranandaji maharaj. মহারাজের রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানাই। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।